Welcome to Sangeeta kitchen. Sangeeta কিচেনে আজকে আর একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে তালের বড়া। দেখুন, এখানে আমি 500 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি, 500 গ্রাম সুজি এর সঙ্গে মিশিয়ে দিলাম, আর দিলাম 500 গ্রাম চালের গুঁড়ো। তার সঙ্গে দিলাম কুড়িয়ে রাখা একটা গোটা নারকেল, তার সাথে দিলাম ছাড়িয়ে রাখা তাল একটা। দিলাম 500 গ্রাম চিনি। এবার এটাকে মেখে নেব। দেখুন, সামান্য একটু নুন আর যা যা দেখালাম এটা দিয়ে এটাকে আমি মেখে রেখে দিলাম। এবার অন্তত 15 থেকে 20 মিনিট আমি এভাবে মেখে রেখে দেবো। দেখুন, আধ ঘন্টা আমি এভাবে ঢেকে রেখেছিলাম। এবারে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আস্তে আস্তে এগুলোকে ছেড়ে দেবো। এভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। ভেজে নিয়ে ফিরে আসছি।
বড়াগুলো কি সুন্দর ফুলে ওঠে। এইভাবে সব বড়াগুলো এক এক করে ভেজে নেব। এই দেখুন, এরকম ফুলে ফুলে উঠছে প্রত্যেকটা বড়াগুলো। এরকম লাল লাল করে আমি সব বড়াগুলো ভেজে নিয়ে আমি আপনাদের সামনে ফিরে আসছি। আর এরকমভাবে, আর ভিডিওতে কিন্তু দেখানো হয়নি, আমি মাখানোর সময় সামান্য একটু নুন দিয়ে দিয়েছিলাম। সব উপকরণগুলো দেখানো হয়েছে, নুনটা দেখাইনি। এবারে এরকমভাবে সব ভেজে ভেজে তুলে নেব। আর এরকম তালের বড়ার রেসিপি না সব। এই দেখুন কী সুন্দর শক্ত শক্ত বড়া হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। এবারে।